কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ। উপস্থিত আছেন জগৎ মাতার অংশ বিশেষ সতী সাবিত্রী কল্যাণী আছেন হোমই আমার মাতৃমণ্ডলীগণ। উপস্থিত আছেন আমার কৃষ্ণ ভক্তবৃন্দ, অনুরাগী নিতাই প্রভুর ভক্তবৃন্দ, হরিচাঁদ গুরুচাঁদ ভক্তবৃন্দ, আপনাদের আতুল আতুল চরণে সুবল মজুমদারের জন্ম জন্মান্তরে সশরতি প্রণতি জানাচ্ছি, আপনারা আশীর্বাদ করুন। হরে কৃষ্ণ। মা, আপনাদের আজকে আমি আঁচল ধরেছি। স্বাধীনতার পর থেকে সনাতন ধর্ম থেকে আজ পর্যন্ত এই মাদারীপুরে কেউ নির্বাচন করেনি, নির্বাচন করলেও সে দাঁড়িয়ে থাকতে পারেনি। আজকে আপনাদের মাঝে আমি একটু বেঁচে থাকতে চাই, আপনাদের মাঝে আমার জীবনটাকে আমি সমর্পণ করতে চাই। বাংলাদেশ কংগ্রেস থেকে আমাকে মনোনয়ন দিয়েছে। আমার প্রতীক হচ্ছে ডাব মার্কা। স্বাধীনতা সপক্ষের শক্তি, স্বাধীনতাকে আমরা লালন করি, স্বাধীনতাকে আমরা পালন করি, স্বাধীনতাকে আমরা স্বীকৃতি দেই। বাংলাদেশ কংগ্রেস থেকে আপনাদের সুস্বাগত। সুধী কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সন্তান, আমি বেশি কথা বলবো না। নাম কীর্তনের ভেতরে মায়েদের আঁচল ধরেছি। যত সময় পর্যন্ত আমার এই জীবন আছে, আমার দেহের উপর দিয়ে আপনারা হোলি খেলাবেন, রক্তের উপর দিয়ে হোলি খেলাবেন, আমার এক বিন্দু কষ্ট নাই। তবে আপনাদের কাছে আজকে এসেছি একটা দাবি নিয়ে, এক হাত আছে আমার দাবি নিয়ে, অন্য হাত এসেছে আপনাদের কাছে আমি ভিক্ষা নিয়ে। কারণ এই সমাজ আমার মা বাবা, সমাজের কাছে আমার যাওয়ার অধিকার আছে। এই অধিকার নিয়ে আপনাদের সন্তান এসেছে, আপনারা ডাব মার্কায় ভোট দিবেন। আমাকে যদি পার্লামেন্টে বানিয়ে দিতে পারেন, আমার এই জীবনটাকে পর্যন্ত বিক্রি করে আপনাদের সেবায় আমি নিয়োজিত করবো। আমি কথা দিলাম এই হরি মন্দিরের উপর বসে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধারি বল, নিতাই গৌর হরি বল, হরি বল।